বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম আপনাদের সামনে আমাদের আজকের ভিডিও নিয়ে। কথা না বাড়িয়ে শুরু করা যাক। যুগে যুগে মানুষেরা যত পবিত্র Quran কে নিয়ে গবেষণা করেছে, নানা বিস্ময়কর সব তথ্য উঠে এসেছে Quran থেকে। এসব বিস্ময় দেখার পর অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার প্রতি সিজদায় মাথা নত হয়ে যায়, মনের অজান্তেই মুখ দিয়ে বের হয়ে যায় সুবহানাল্লাহ। তেমনি পবিত্র Quran এ 19 সংখ্যাটির কারুকার্য অতি নিখুঁতভাবে গেঁথে দেওয়া হয়েছে। চলুন সে সম্পর্কে কিছু তথ্য আমাদের আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। Quran শরীফ শুরু হয় বিসমিল্লাহির রহমানির রহিম দ্বারা, আর এটা লিখতে ঠিক 19টা আরবি হরফ লাগে। 2. Quran এ পাকে মোট সূরা সংখ্যা 114, আর 114 সংখ্যাটি 19 দ্বারা নিঃশেষে বিভাজ্য। Quran এ সর্বপ্রথম যে সূরাটি নাজিল হয় তা হলো আলাক। সূরা আলাকে সর্বমোট 19টি আয়াত রয়েছে। সূরা আলাকের সর্বপ্রথম যে 5টি আয়াত নাজিল হয় তাতে সর্বমোট শব্দ রয়েছে 19টি। বিস্ময়করভাবে সূরা আলাকে মোট শব্দ রয়েছে 285টি, যা 19 দিয়ে নিঃশেষে বিভাজ্য। Quran এ কারীমের নাজিলকৃত দ্বিতীয় সূরাটি হচ্ছে সূরা আল কলাম, যা 38টি শব্দ সংখ্যা দিয়ে গঠিত। 38কেও 19 দ্বারা নিঃশেষে ভাগ করা যায়। নাজিলকৃত তৃতীয় সূরাটির নাম সূরা আল মুজাম্মিল, যার শব্দ সংখ্যা 57টি, যা 19 দ্বারা নিঃশেষে বিভাজ্য। Quran এ পাকের সর্বশেষ যে সূরাটি নাজিল হয় তার নাম সূরা নাসর, যেখানে আছে এক্স্যাক্টলি 19টি শব্দ এবং এই সূরার প্রথম আয়াতে আছে এক্স্যাক্টলি 19টি হরফ। পবিত্র Quran এ পূর্ণ সংখ্যার উল্লেখ রয়েছে 30টি। এসব পূর্ণ সংখ্যার যোগফল 1,62,146, যাকে 19 দিয়ে নিঃশেষে ভাগ করা যায়। Quran এর মধ্যে দশমিক সংখ্যা রয়েছে 8টি, তাহলে পূর্ণ সংখ্যা দশমিক সংখ্যা মিলে সর্বমোট সংখ্যা হয় 38টি। এর মধ্যে পূর্ণ সংখ্যা 30টি এবং দশমিক সংখ্যা 8টি। আমরা এটা জানি 38কেও 19 দ্বারা ভাগ করা যায়। Quran এ সূরা আত-তাওবা ছাড়া বাকি 113টি সূরার আগে বিসমিল্লাহির রহমানির রহিম আছে এবং সূরা আন-নামলের শুরুতে এবং 30 নং আয়াতে বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ পবিত্র Quran এ সর্বমোট 114 বার বিসমিল্লাহির রহমানির রহিম রয়েছে, যা 19 দ্বারা নিঃশেষে বিভাজ্য। বর্ণিত বিষয়টি ছাড়াও Quran পাকে অসংখ্য অগণিত বিস্ময় রয়েছে, যা বিশ্লেষণ করলে বা সুস্থ মস্তিষ্কে চিন্তা করলে বোধগম্য হয় যে এটি আল্লাহর ঐশিক বাণী, এতে কোনো ভুল থাকতে পারে না, কারণ মহান আল্লাহ তাআলাই যে এটির রক্ষাকারী। দর্শক, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।